হাই এভরিওয়ান, তো চলে এসেছি লাইভে। তো তোমরা ঝটপট করে লাইভটা জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে বদমাইশের গাছ, ওঠ। সবাই লাইভটা ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হও। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। ছাদে চলে এসেছি ছেলের জ্বালায়, প্রচণ্ড জ্বালায় করে। ওদিকে যাবে না, রোদ। সবাই একটু লাইভে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হাই হ্যালো, কেমন আছো Reshma? Hi MD, hi hello, কেমন আছো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? একটু হাত তোলো প্লিজ। সবাই একটু লাইভে ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। সবাই একটু লাইভে জয়েন্ট হও বন্ধুরা। হ্যালো, হাই, কেমন আছো সবাই? একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
আর যারা আজকে আমার ফার্স্ট লাইভে এসেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাও। তো একটু লাইভে সবাই জয়েন্ট হও বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও। পিউ যারা আজকে আমার নতুন লাইভে এসেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইভে কমেন্ট করার জন্য। যারা এখনও পর্যন্ত লাইভটা একটা লাইক করনি অবশ্যই লাইক করে দিও। তো সবাই একটু লাইভে ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হও, তোমাদের সঙ্গে চলে এসেছি গল্প করতে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো ছাদে চলে এসেছি গল্প করতে, কারণ ওদিকে ছেলে প্রচণ্ড জ্বালাচ্ছে নিচে, তো এর জন্য চলে আসলাম। তো তোমরা একটু লাইভে জয়েন্ট হয়ে যাও, সবাই একটু লাইভে ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হও, জয়েন্ট হয়ে কমেন্ট করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটা তোমরা কোথা থেকে দেখছো। এদিকে আয়, রোদের মধ্যে এদিকে আয়। তো সবার কি দুপুরে খাওয়া, সবার দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট? এখানটা প্রচণ্ড, দেখো বন্ধুরা এখানে গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা কিন্তু মেন রোড, তো এখান থেকে কিন্তু গাড়ি যাচ্ছে। হ্যালো হাই, কেমন আছো, কোথা থেকে বলছো?
সবাই লাইভে একটু বন্ধুরা জয়েন্ট হও। শোনো, তোমাদেরকে বলছি, যারা যারা বাজে বাজে কমেন্ট করছো না, তাদের কি বাড়িতে মা বোন আছে না নেই গো? মা বোন সবাইকে কি একই চোখে দেখো তাহলে তোমরা? আমার তো তাই মনে হচ্ছে এইসব বাজে বাজে কমেন্ট দেখে। এখান থেকে বেরিয়ে গিয়ে যারা বাজে বাজে ভিডিও করে, বাজে বাজে কিছু করে, তাদেরকে গিয়ে কমেন্টগুলো করো না। যেখানে সেখানে দুমদাম করে এসে কমেন্ট করে দিয়ে চলে যাবে। তোমরা যে কী ধরনের মানে লোক, সেটা মানে লোকও না, এগুলো মানুষ না। মানুষ হলে কেউ কখনো এমন কমেন্ট করে না। বাড়িতে মা বোন আছে না নেই? না মা বোনকে একই চোখে দেখো? বউয়ের চোখে মনে মনে হয় মা বাবাকেও দেখো, মাকে, বোনকে। আমার তো এটাই মনে হচ্ছে, মানে একদম ছোট লোক যাকে বলে এরা। আমি আসামের শিলচর থেকে দেখছি। ও আচ্ছা, thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। তো যারা পড়ে যাবি, যারা বাজে বাজে কমেন্ট করো তাদেরকে বলছি, তারা আমার লাইভে আসবে না, আমার লাইভে কমেন্ট করবে না। তা দেখো, বাজে বাজে কমেন্ট করার জায়গা অনেক আছে, সেখানে গিয়ে করো। বাজে বাজে জায়গা অনেক আছে, সেখানে গিয়ে করবে। পড়ে যাবি। এদিকে আয়, এখানে আয়, এখানে বসে আয়। আয়। তো বন্ধুরা, কিছুক্ষণের জন্য এসেছি লাইভে, তো তোমরা একটু লাইভে ঝটপট জয়েন্ট হও। অল্প টাইমের জন্য এসেছি, তো একটু ছাদে আসলাম, তো ভাবলাম যে লাইভে আসি। প্রথমে ঘর থেকে লাইভটা স্টার্ট করেছিলাম, ছেলে এত জ্বালাচ্ছে, তো তার জন্য ছাদে আসলাম, বাধ্য হলাম। যারা ফার্স্ট আজকে আমার লাইভে এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইভে কমেন্ট করার জন্য। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারো। তো আর যারা এখনও পর্যন্ত লাইভে একটা লাইক করোনি, অবশ্যই লাইক করে দিও, লাইক করে পাশে থেকো। তো ছাদে প্রচণ্ড রোদ, নিচে কি সুন্দর আমরা লাইভটা করবো, বাট এই ছেলে চালায়। সবাই একটু লাইভে ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হও, জয়েন্ট হয়ে কমেন্ট করো। এখনও স্নান করিনি, স্নান করবো। এদিকটা প্রচুর রোদের তাপ। এ শানু এদিকে আয়, এদিকে এসো। এদিকটা একটু ঠান্ডা আছে, ওদিকটা প্রচণ্ড। পড়ে যাবি।